বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া একটি নতুন গন্তব্য, ইতালির পাশের দেশ স্লোভেনিয়া, এবং এখানে কাজের পরিবেশ এতই ভালো যে আপনি একবার গেলে সেখানে থেকে যেতে চাইবেন, ওখান থেকে আর কোথাও যেতে চাইবেন না। দর্শক, স্লোভেনিয়ার সবচেয়ে বড় আকর্ষণীয় দিক হলো যে শুরুতে আপনি 2 বছরের টিআরসি কার্ড হাতে নিয়ে যাবেন, যেখানে অন্য দেশে গেলে 2-3 মাস লেগে যায় টিআরসি কার্ড হাতে পেতে, কিন্তু এখানে আপনাকে শুরুতেই 2 বছরের টিআরসি কার্ড দিয়ে দিবে। সুতরাং এ বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন টিআরসি কার্ড নিয়ে। স্লোভেনিয়া যেতে পারলে আপনি বিশ্বের বিভিন্ন দেশের যেগুলো সেনজেনভুক্ত রয়েছে সেখানে বেড়াতে যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন। সপ্তাহে 5 দিন কাজ, 2 দিন ছুটি পাবেন। সুতরাং ওই 2 দিন আপনি ইতালি যান বা ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, লুক্সেমবার্গ, যেখানে মন চায় ঘুরে আসতে পারেন। তবে আপনি কাজ করতে হলে ওই টিআরসি কার্ড যে দেশ অর্থাৎ স্লোভেনিয়াকেই কাজ করতে হবে। অন্য দেশে কাজ করতে হলে সেক্ষেত্রে আপনাকে সেখান থেকে ওয়ার্ক পারমিট জোগাড় করতে হবে। তো দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও, কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জেনারেলি এদেশে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো, এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, দেখে আসলাম কী কী সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায়। এখন আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে স্লোভেনিয়া যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের প্রয়োজন কি হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম স্লোভেনিয়ায় আপনার যেতে কী ধরনের কাগজপত্র লাগবে। স্লোভেনিয়া যেতে আপনার পুলিশ ক্লিয়ারেন্স আগে লাগবে, লাগবে ছবি, এনআইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট তো অবশ্যই লাগবে, সাথে লাগবে এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেট এবং স্পোকেন ইংলিশে আপনাকে মোটামুটি ভালো হতে হবে, তা না হলে আপনার জন্য একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াতে পারে। দর্শক, এবার আসি স্লোভেনিয়া যেতে আপনার খরচ কী হতে পারে। অন্যান্য যে কোনো দেশে যেতে আপনার খরচ হবে যেমন, অর্থাৎ একটা হাই রেটে কিন্তু 13-14 লাখ টাকা খরচ হতে পারে, কিন্তু আমরা এর চেয়ে কম রেটে আপনাকে পৌঁছে দেব স্লোভেনিয়া। এবং সেটি কত জানতে ফোন করুন আমাদের পাশের নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়াও যারা ফাইল জমা দিতে চান কিংবা সরাসরি আমার সাথে কথা বলতে চান তাদেরকে আসতে হবে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে। তো দর্শক, আশা করছি আপনারা স্লোভেনিয়া সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে গেছেন। আপনাদের স্লোভেনিয়া গমন সুস্থ হোক, সফল হোক এবং আপনারা সেখানে গিয়ে আপনাদের নতুন কর্মজীবন শুরু করুন এই প্রত্যাশা রেখে, এবং আপনাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।